Hello everyone, Nila's mini কিচেনে আপনাদের স্বাগতম। আজ বানাবো ডিম কারি। যা যা উপকরণ আজকে দেব আমি দিয়ে দিয়েছি ছবিতে। টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, আমার উনুনটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর ডিম দিয়ে দিলাম। তারপর তেল গরমের পরে জিরে, তেজপাতা আর কালো জিরে দেবেন। দিয়ে দেওয়ার পরে আমি যেই মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেটা মিক্সিরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। মিক্সি ধোয়া যে জলটা থাকে সেটা পরে দিয়ে দেবেন, নাহলে অনেকটা মশলা নষ্ট হবে। তারপরে আপনারা লবণ দিয়ে দেবেন। হলুদটা আগে দেবেন না, কারণ হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে মশলাটা তিতো ভাব খেতে লাগতে পারে। তারপরে টক দইটা দিয়ে দেবেন, ভালো করে মেশাতে হবে। যখন জাল উঠবে সেটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি ঢাকাটা আপনাদের দেখাতে পারিনি। তারপরে কারি পাতা দিয়ে দেবেন। আমি কারি পাতা একটু বেশি দিয়েছিলাম, কিন্তু এই কটা পরে দিয়ে দিয়ে আপনাদের দেখিয়েছি। তারপর ডিমটা দিয়ে ভালো করে দু তিন মিনিট জাল দিয়ে আপনারা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে।